মসজিদ, মাদ্রাসা, কবরস্থান, ঈদগাহ, শিক্ষা প্রতিষ্ঠান, হাসপাতাল সমূহ হুমকির মুখে, কারণ কালেক্টর, ডিএম বা মিউনিসিপ্যালিটি তাদের তদন্তের ভিত্তিতে এগুলিকে সরকারি সম্পত্তি হিসেবে ঘোষণা করার ক্ষমতা রাখে, আর এটি সবচেয়ে বিপজ্জনক। রেলওয়ে ও ডিফেন্সের পর ভারতের তৃতীয় বৃহত্তম ল্যান্ড হোল্ডার হচ্ছে WAQF. এটি এক ধরনের গদি মিথ, কেননা হিন্দু এন্ডাওমেন্টসের আন্ডারে 10 লাখ একর্স ল্যান্ড রয়েছে, তাও আবার শুধুমাত্র 4টি রাজ্য মিলিয়ে, তামিলনাড়ু, অন্ধ্রপ্রদেশ, তেলেঙ্গানা অ্যান্ড উড়িষ্যা। শুধুমাত্র এই 4টি রাজ্যের জমি ওয়াকাফের মোট জমির চেয়ে 4 লাখ একর্স বেশি। এবার আসুন জানার চেষ্টা করি WAQF amendment bill 2024 নিয়ে কেন এত বিবাদ হচ্ছে, কি আছে এর ইতিহাস, মুসলমানরা কেনই বা WAQF করে এবং বর্তমানে যে WAQF আইন চলছে সেটা WAQF অ্যামেন্ডমেন্ট 2024-এর সঙ্গে কি কি পার্থক্য রয়েছে। মূল ভিডিও শুরু করার আগে বলে দিই, সোশ্যাল মিডিয়াতে আর একটা ফেক নিউজ ঘুরছে, সেটি হলো পাকিস্তানের মোট আয়তন 8.81 লাখ বর্গ কিলোমিটার এবং ওয়াকাফের মোট আয়তন 9.4 লাখ বর্গ কিলোমিটার। দেশ ভাগের পর একটি পাকিস্তান তৈরি হয়েছিল দেশের বাইরে, আর একটি পাকিস্তান তৈরি হয়েছিল দেশের ভিতরে। ইন্ডিয়া টুডে ফ্যাক্ট চেক করে দেখেছে এই ক্লেমটি সম্পূর্ণ ভ্রান্ত, ভাওতা এবং বানোয়াট। ইন্ডিয়া টুডে ফ্যাক্ট চেক করে দেখেছে যে ওয়াকাফের মোট আয়তন 9.4 লাখ বর্গ কিলোমিটার নয়, ওয়াকাফের মোট আয়তন 9.4 লাখ একর্স, যেটা পাকিস্তানের মোট আয়তনের চেয়ে 231 গুণ ছোট। এরপরও অনেকে WAQF সম্পত্তিকে অনেক বেশি মনে করে। কোনো একজন মুসলিম যখন WAQF করে তখন সেই ওয়াকাফকৃত সম্পত্তি বিক্রি করা, কেনা, উপহার দেওয়া বা উত্তরাধিকার সূত্রে দেওয়া যায় না। 1400 বছর আগে যে সম্পত্তি WAQF করা হয়েছে তা আজও একই রূপে রয়েছে। বর্তমানে যে WAQF সম্পত্তি দেখা যায় তা 1400 বছরের ঐতিহ্যের ফল, 50 বা 100 বছরের নয়। পুরনো যুগে অনেক মুসলিম অমুসলিমদের কাছে তাদের সম্পত্তি বিক্রি করেছে, কিন্তু WAQF সম্পত্তি বিক্রি করতে পারেনি, তাই আজও সেটা অক্ষত রয়েছে। WAQF একটি আরবি শব্দ যার অর্থ স্থগিত করা বা স্থির করা। এটি ইসলামী শরীয়তের একটি পরিভাষা। যখন কোনো সম্পত্তির মালিক তার মালিকানা থেকে মুক্ত হয়ে আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য ওই সম্পত্তিটি আল্লাহর নামে ঘোষণা করে সেটি জনকল্যাণের জন্য উৎসর্গ করলে সেই উৎসর্গ করার কাজটিকে WAQF বলে। হাদিসে এসেছে, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খাইবারের এক সম্পদের ব্যাপারে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে নির্দেশনা চাইলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরামর্শ দেন যে যদি তুমি চাও তাহলে জমির মূল অংশ সংরক্ষণ করো এবং এর থেকে উৎপন্ন আয়, ফল ও ফসলাদি সাদকা করে দাও। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশ অনুযায়ী হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একটি ওয়াকাফনামা প্রস্তুত করেন এবং এই দলিলের ধারাগুলিতে উল্লেখ ছিল যে এই জমিটি উপহার দেওয়া যাবে না, এই জমিটি বিক্রি করা যাবে না এবং উত্তরাধিকার সূত্রে বিতরণ করা যাবে না। এর সুবিধা শুধুমাত্র দরিদ্র, আত্মীয় স্বজন, অতিথি ও পথিকদের জন্য থাকবে। তবে এর তত্ত্বাবধায়ক প্রয়োজন অনুসারে এতে অংশ নিতে পারে। সহিহ বুখারীর হাদিসে উল্লেখ রয়েছে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে আরও সাহাবীরা তাদের জমি, সম্পত্তি, বাগান, ক্ষেত্রাদি ওয়াকাফ করেছিলেন। সহিহ হাদিসে আরও উল্লেখ রয়েছে যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে মানুষ মারা গেলে তার সব আমল বন্ধ হয়ে যায় শুধু তিনটি জিনিস ছাড়া। এক, চলমান দান, দুই, উপকারী জ্ঞান, তিন, নেক সন্তান যে তার জন্য দোয়া করে। এই হাদিস মুসলমানদের ভালো কাজে সম্পদ রেখে যেতে উৎসাহিত করে, যেমন ওয়াকাফ। তাই মুসলিমরা এটি কঠোরভাবে অনুসরণ করে। আসুন বিশ্লেষণ করে দেখা যাক নতুন ওয়াকাফ বিল কি বলে, কেনই বা এতে এত কন্ট্রোভার্সি হচ্ছে। আমার প্রিয় ভাইরা, ততক্ষণে আপনি ভিডিওটিতে বেশি বেশি করে লাইক ও শেয়ার দিয়ে দিন, যাতে করে মুসলিমরা ওয়াকাফ সম্পর্কে সচেতন থাকতে পারে। চলুন শুরু করা যাক। Number 1 controversy, Waqf registration. Waqf রেজিস্ট্রেশনের আলটিমেট পাওয়ার ওয়াকাফ বোর্ডের বদলে কালেক্টর, ডিএম বা মিউনিসিপ্যালিটিকে দেওয়া হবে। এর ইম্প্যাক্ট কি হতে পারে? যদি কোনো মুসলিম মসজিদ বানানোর উদ্দেশ্যে তার জমিটি ওয়াকাফ বোর্ডে রেজিস্ট্রেশন করতে চায়, তাহলে ওয়াকাফ বোর্ড সেই জমিটি রেজিস্ট্রেশন করতে পারবে না যতক্ষণ না কালেক্টর সেই জমিটির উপর ক্লিয়ারেন্স না দিচ্ছে। যদি কালেক্টর, ডিএম বা মিউনিসিপ্যালিটি ওই জমিটির উপর কোনো ডিসপিউট রেজ করে, তাহলে ওই জমিটি সরকারি জমি বলে গণ্য হবে। সুতরাং সে না তো তার জমি ফিরে পাবে আর না সেখানে কোনো মসজিদ নির্মাণ হবে। নতুন ওয়াকাফ বিল অনুযায়ী রেজিস্ট্রেশন প্রসেস কেমন হবে? যে ব্যক্তি তার সম্পত্তি ওয়াকাফ করতে চায় তাকে প্রথমে ওয়াকাফ বোর্ডে একটা অ্যাপ্লিকেশন দিতে হবে। ওয়াকাফ বোর্ড ওই অ্যাপ্লিকেশনটা কালেক্টরকে ফরওয়ার্ড করবে। কালেক্টর ওই সম্পত্তিটার উপর একটা সার্ভে কন্ডাক্ট করবে এবং তারপর একটা অবজেকশন কল করবে এবং যে ব্যক্তিটি অ্যাপ্লিকেশন করেছে তার উপর একটা শোকজ করা হবে। রেভিনিউ অফিস শুধুমাত্র অবজেকশন পারপাসের জন্য দুটি দৈনিক নিউজ পেপারে 90 দিনের জন্য পাবলিক নোটিশ ইস্যু করবে। অবশেষে সবকিছু ঠিকঠাক হয়ে গেলে তারপর সম্পত্তিটি একটা সেন্ট্রালাইজড ওয়াকাফ ডাটাবেসে রেজিস্টার হতে পারে। আর হিন্দু এন্ডাওমেন্টসের ক্ষেত্রে শুধুমাত্র একটা অ্যাপ্লিকেশন আর এন্ডাওমেন্টসের অ্যাসিস্ট্যান্ট কমিশনারের নির্দেশ অনুযায়ী সম্পত্তিটি এন্ডাওমেন্টসের আন্ডারে চলে আসে। এক্ষেত্রে কোনো সেকেন্ড বা থার্ড লেভেলের এনকোয়ারি নেই, আর নেই কোনো অবজেকশন কল। দ্বিতীয় কন্ট্রোভার্সিটি হলো Waqf বাই ইউজার নিয়ে। নতুন বিলে Waqf বাই ইউজারকে বাতিল করা হয়েছে, সুতরাং এরপর থেকে Waqf বাই ইউজারের কনসেপ্ট আর থাকবে না। এর ফলে সমস্ত পুরাতন মসজিদ, কবরস্থান, মাদ্রাসা, ঈদগাহ, চ্যারিটেবল ইনস্টিটিউশন, হসপিটাল যেগুলো এতদিন ওয়াকাফের নামে চলছিল সেগুলোকে ডিসপিউটেড ও ইলিগ্যাল ঘোষিত করা হবে, যদি সেগুলোতে আমরা Waqf ডিড দেখাতে না পারি। আর এমন হওয়াটা খুবই স্বাভাবিক, কেননা পুরাতন কালে অনেক মসজিদকে ওরালি Waqf করা হয়েছে। এর ফলে এখন অনেক মসজিদ, কবরস্থান, মাদ্রাসা এই Waqf বাই ইউজারের দ্বারা ক্ষতিগ্রস্ত হতে পারে, যেমন বারাণসীর জ্ঞানব্যাপী মসজিদ, মথুরার শাহী ঈদগাহ মসজিদ, দিল্লির সুনহারি মসজিদ, দিল্লির বারখাম্বা মসজিদ, মুর্শিদাবাদের কাতরা মসজিদ, হায়দ্রাবাদের টলি মসজিদ, মালদার আদিনা মসজিদ, দিল্লির কুয়াত আল ইসলাম মসজিদ, মুম্বাইয়ের হাজি আলী দরগাহ, তামিলনাড়ুর নাগরী দরগাহ। এখন আপনাদের মনে প্রশ্ন উঠতে পারে যে Waqf বাই ইউজার আসলে কি? Waqf বাই ইউজার হলো এমন মসজিদ, কবরস্থান, ঈদগাহ যেগুলো আনুষ্ঠানিকভাবে Waqf ঘোষণা করা না হলেও মানুষ ধর্মীয় বা জনকল্যাণমূলক কাজে দীর্ঘদিন ধরে ব্যবহার করে আসছে। Waqf অ্যাক্ট 1995 অনুযায়ী সেইগুলো Waqf হিসেবে স্বীকৃত হয় এবং এগুলি Waqf বোর্ড পরিচালনা করে। যদিও বা এই জমিগুলোর লিখিত কোনো দলিল নেই, তবুও এর দীর্ঘদিনের ব্যবহারই এর বৈধতার প্রমাণ। Waqf বাই ইউজার ওরাল ওয়াকাফের উপর ভিত্তি করে গঠিত হয়েছে। আর আমরা দেখতে পাই যে এই ওরাল Waqf তিন ভাবে ভ্যালিডিটি পায়। নাম্বার 1, হিস্টোরিক্যাল কনটেক্সট থেকে, নাম্বার 2, মুসলিম পার্সোনাল ল থেকে, নাম্বার 3, কারেন্ট ইন্ডিয়ান ল থেকে। আসুন দেখে নিই। নাম্বার 1, 1908 সালের রেজিস্ট্রেশন আইন প্রবর্তনের আগে মৌখিক চুক্তি, দান এবং স্থানান্তর ঐতিহাসিকভাবে গ্রহণযোগ্য ছিল। নাম্বার 2, মুসলিম পার্সোনাল ল বা শরীয়ত অ্যাপ্লিকেশন অ্যাক্ট 1937 অনুযায়ী ওয়াকাফের ক্ষেত্রে মুসলিম পার্সোনাল ল প্রযোজ্য। Number 3, transfer of property act ধারা 129 অনুযায়ী আর মুসলিম পার্সোনাল ল অনুযায়ী মুসলমানদের ক্ষেত্রে মৌখিক দান বৈধ। নাম্বার 4, ইন্ডিয়ান কন্ট্রাক্ট অ্যাক্ট 1872 ধারা 9 ও 10 অনুযায়ী মৌখিক চুক্তি বৈধ, যদিও তা লিখিত নয়। নাম্বার 5, ইন্ডিয়ান এভিডেন্স অ্যাক্ট 1872 ধারা 91 ও 92 অনুযায়ী মৌখিক চুক্তির ক্ষেত্রে মৌখিক প্রমাণ গ্রহণযোগ্য। নাম্বার 6, ইন্ডিয়ান ইজমেন্ট অ্যাক্ট 1882 অনুযায়ী দীর্ঘমেয়াদী ব্যবহারের মাধ্যমে কোনো সম্পত্তির অস্তিত্ব প্রমাণিত হতে পারে। নাম্বার 7, লিমিটেশন অ্যাক্ট 1963 অনুযায়ী দীর্ঘমেয়াদী ব্যবহারের ভিত্তিতে ওয়াকাফের বৈধ দাবি প্রতিষ্ঠা করে। নাম্বার 8, বিভিন্ন জুডিশিয়াল প্রোনাউন্সমেন্ট Waqf বাই ইউজারের কনসেপ্টকে সাপোর্ট করে। তৃতীয় কন্ট্রোভার্সি হল Waqf বোর্ড মেম্বার। বর্তমানে Waqf বোর্ড দুটি ধাপে পরিচালিত হচ্ছে। প্রথমত সেন্ট্রাল Waqf কাউন্সিল, দ্বিতীয়ত স্টেট Waqf বোর্ড। নতুন Waqf বিল 2024 অনুযায়ী Waqf বোর্ডে মেজরিটি মেম্বারই হবে নন মুসলিম। বর্তমান Waqf অ্যাক্ট অনুযায়ী সেন্ট্রাল Waqf কাউন্সিলের 20 জন মেম্বারই হবে মুসলিম, কিন্তু নতুন Waqf বিল অনুযায়ী সেন্ট্রাল Waqf কাউন্সিলের 100% মুসলিম মেজরিটিকে কমিয়ে 48% করা হয়েছে। অর্থাৎ 20 জন মেম্বারের মধ্যে থেকে 2 থেকে 11 জন মেম্বারকে অমুসলিম রাখা হবে, যেখানে মাত্র 10 জন মেম্বারকে মুসলিম রাখা হবে। তার মধ্য থেকে আবার 2 জন মহিলা মেম্বার রাখা হবে। অর্থাৎ এখানে অমুসলিম ও মুসলিম মেম্বারের অনুপাত হবে 11:10। এক্ষেত্রে অমুসলিমরা সংখ্যা গরিষ্ঠতা পাবে। আবার এখানে মুসলিমদের সংখ্যা কমিয়ে 10 করা হয়েছে, আর তার মধ্য থেকে 2 জন নারী মুসলিম মেম্বার রাখা বাধ্যতামূলক করা হয়েছে। এখন আমাকে বলুন, কতজন মুসলিম নারী এই বোর্ডে যুক্ত হতে ইচ্ছা প্রকাশ করবে? সুতরাং মুসলিম মেম্বার সংখ্যা কমে হলো 8 জন মাত্র, যেখানে অমুসলিম মেম্বার সংখ্যা বোর্ডে থাকবে 11 জন। এবারে আসা যাক স্টেট Waqf বোর্ডের ব্যাপারে। বর্তমান Waqf অ্যাক্ট অনুযায়ী স্টেট Waqf বোর্ডে 100%ই মুসলিম মেম্বার থাকবে, কিন্তু বর্তমানে যে নতুন বিলটা এসেছে সেখানে উল্লেখ করা হয়েছে যে স্টেট Waqf বোর্ডে 7 জন অমুসলিম মেম্বার থাকবে, 4 জন মাত্র মুসলিম মেম্বার থাকবে। তার মধ্য থেকে আবার 2 জনকে মহিলা রাখা হবে। অর্থাৎ এখানে অমুসলিম ও মুসলিম মেম্বারের অনুপাত হবে 7:2। এক্ষেত্রেও অমুসলিমরাই সংখ্যা গরিষ্ঠতা পাবে। চিন্তা করে দেখুন, সংখ্যাগরিষ্ঠতা এখানে পাচ্ছে অমুসলিমরা, আর তারা আমাদের মসজিদ, মাদ্রাসা, কবরস্থান এগুলো পরিচালনা করবেন। এখন একটা প্রশ্ন উঠতে পারে যে শুধুমাত্র 2 জন অমুসলিম মেম্বারকেই রাখা হবে রাজ্য ও কেন্দ্রীয় বোর্ডে, এবং বাকি 9 জন কেন্দ্রীয় বোর্ডের এবং 5 জন রাজ্য বোর্ডের মেম্বারের ধর্মের উল্লেখ নেই, তাহলে এদেরকে কেন বলা হচ্ছে যে অমুসলিম রাখা হবে? তার কারণ হলো যে 1995 সালের আইনে স্পষ্টভাবে উল্লেখ ছিল যে সমস্ত মেম্বাররাই হবে মুসলিম। তাহলে কেন এই 9 জনের আর 5 জনের ধর্মের উল্লেখ নেই? যদি মুসলিমদের সরানোর উদ্দেশ্যই না থাকতো তাহলে এদের ধর্মের উল্লেখ করা হলো না কেন? কেন মুসলমানদের সদস্য সংখ্যা বাড়ানো হলো না এবং মুসলিম উল্লেখ করা হলো না। চতুর্থ কন্ট্রোভার্সি হলো হেড অফ Waqf বোর্ড। Waqf বোর্ডে সিইও পদের জন্য মুসলিম হওয়ার শর্তটি বাতিল করা হয়েছে, ফলে নন মুসলিমরা সিইও হতে পারে। এখন প্রশ্ন হতে পারে, নতুন Waqf বিলে বলা হয়েছে সিইও যে কোনো ধর্মের হতে পারে, তাহলে এটি কিভাবে অমুসলিম হবে? কারণ 1995 সালের আইনে স্পষ্টভাবে বিদ্যমান আছে যে সিইও শুধুমাত্র মুসলিমরাই হবে। যদি মুসলিমদের বাদ দেওয়া উদ্দেশ্যই না থাকতো, তাহলে Waqf বোর্ডে সিইও হওয়ার জন্য যে মুসলিম হওয়ার শর্ত সেটা সরিয়ে দেওয়া হলো কেন? তারপর সিইও হওয়ার যে যোগ্যতা সেটা উপসচিব থেকে যুগ্ম সচিব পর্যায়ে বাড়ানো হয়েছে। আমরা জানি যে উচ্চ পদে মুসলিমদের সংখ্যা কম, সুতরাং উচ্চ পদে মুসলিমদের অভাবের কারণে একজন অমুসলিমই Waqf বোর্ডের সিইও পদে নিযুক্ত হবে। সুতরাং আমরা দেখতে পাচ্ছি যে রাজ্য ও কেন্দ্রীয় Waqf বোর্ডে এবং Waqf বোর্ডের প্রধান সিইও অধিকাংশই অমুসলিম হবেন। ফলে মসজিদ, মাদ্রাসা, কবরস্থান, ঈদগাহ সহ অন্যান্য ইসলামিক প্রতিষ্ঠানগুলির দায়িত্বে প্রধানত অমুসলিমরাই তত্ত্বাবধায়ক হবেন। এই ধর্মীয় প্রতিষ্ঠানে বিভিন্ন ধর্মের মানুষের অংশগ্রহণের নিয়ম কি হিন্দু এন্ডাওমেন্টসে আছে? চলুন দেখে নিই। দেখুন, উত্তরপ্রদেশ, তামিলনাড়ু, কর্ণাটক, অন্ধ্রপ্রদেশ, উড়িষ্যা সহ অন্যান্য রাজ্যগুলির মন্দির ও ধর্মীয় প্রতিষ্ঠানগুলিতে হিন্দুরা ছাড়া অন্য কোনো ধর্মের ব্যক্তি অংশগ্রহণ করতে পারবে না। চলুন এবার দেখে নিই মেন মাদার অ্যাক্ট কি বলে। রিলিজিয়াস এন্ডাওমেন্ট অ্যাক্ট 1863-তে স্পষ্টভাবে উল্লেখ আছে যে ধর্মীয় প্রতিষ্ঠানগুলিতে নিযুক্ত ব্যক্তিরা একই ধর্মের হবেন, ভিন্ন ধর্মের নয়। পঞ্চম কন্ট্রোভার্সি হলো Waqf ট্রাইব্যুনাল। টপিকে যাওয়ার আগে জেনে নিই ট্রাইব্যুনাল কি। ট্রাইব্যুনাল হলো এক বিশেষ ধরনের আদালত যা নির্দিষ্ট কোনো সমস্যার দ্রুত সমাধানের কাজ করে। এটি সাধারণ আদালতের মতো হলেও এটি দ্রুত বিচার প্রদানের কাজ করে এবং এতে বিশেষজ্ঞরা কাজ করেন, যেমন ইনকাম ট্যাক্স ট্রাইব্যুনাল, যা ইনকাম ট্যাক্স সংক্রান্ত সমস্যার সমাধান করেন, ন্যাশনাল গ্রিন ট্রাইব্যুনাল, যা পরিবেশ রক্ষার বিরোধ সংক্রান্ত সমস্যার নিষ্পত্তি করেন। এবার আসি কন্ট্রোভার্সিতে। প্রথম কন্ট্রোভার্সি হলো Waqf ট্রাইব্যুনালে মুসলিম আইন ও ন্যায় বিচার সম্পর্কে জ্ঞান থাকা ব্যক্তিকে সরিয়ে দেওয়া হয়েছে, ফলে মুসলিম Waqf সম্পর্কিত বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার ব্যাপারে মুসলিম আইনের আর প্রয়োজন নেই। মুসলিম জ্ঞানসম্পন্ন ব্যক্তিকে সরিয়ে দেওয়ার জন্য মসজিদ, মাদ্রাসা, কবরস্থান সহ সমস্ত আধ্যাত্মিক বিষয়ে সিদ্ধান্ত নেওয়া কঠিন হয়ে যাবে। দ্বিতীয় কন্ট্রোভার্সি হলো বর্তমান আইন অনুযায়ী WAQF ট্রাইব্যুনালের চেয়ারম্যান হবে জেলা বা সেশন কোর্টের বিচারক বা প্রথম শ্রেণীর সিভিল বিচারক। কিন্তু নতুন বিল অনুযায়ী WAQF ট্রাইব্যুনালের চেয়ারম্যান হবে অবসরপ্রাপ্ত বিচারক বা অবসরপ্রাপ্ত সরকারি কর্মকর্তারা। এতে WAQF ট্রাইব্যুনালের সিদ্ধান্তের মান কমে যাবে, কারণ আমরা দেখতে পাই যে অনেক অবসরপ্রাপ্ত বিচারক আর অবসরপ্রাপ্ত সরকারি কর্মকর্তারা রাজনৈতিক শাসক দলে যোগ দিচ্ছেন। ষষ্ঠ controversy, finality of Waqf tribunal. ওয়াকাফের সিদ্ধান্তের চূড়ান্ততা বাতিল করা হয়েছে। বর্তমান আইন অনুযায়ী আপিলের ক্ষেত্রে ট্রাইব্যুনালের সিদ্ধান্তই চূড়ান্ত বলে গণ্য করা হবে, কিন্তু নতুন বিলে এই ধারা বাতিলের প্রস্তাব করা হয়েছে। ফলে অবৈধ দখল সম্পর্কিত বিষয়গুলি চূড়ান্ত সিদ্ধান্তের অভাবে দীর্ঘদিন ধরে মুলতবি থাকবে। সপ্তম controversy, survey transferred to collector. নির্দিষ্ট সার্ভের কাজের পরিবর্তে কালেক্টর বা ডিএমকে WAQF সম্পত্তি সার্ভের কাজের দায়িত্ব দেওয়া হয়েছে। এতে কাজের স্বাধীনতাকে বিপন্ন করতে পারে, কারণ সাচার রিপোর্ট অনুযায়ী সরকারি সংস্থাগুলোই WAQF সম্পত্তির সবচেয়ে বড় দখলদার। অষ্টম controversy, Waqf property will be declared to government property. Collector তার তদন্তের ভিত্তিতে WAQF সম্পত্তিকে সরকারি সম্পত্তি হিসেবে ঘোষণা করার ক্ষমতা পাবে। যদি তিনি মনে করেন তাহলে কোনো সম্পত্তি WAQF সম্পত্তি হিসেবে গণ্য হবে না এবং সেটি সরকারি সম্পত্তি হিসেবে বিবেচিত হবে যতক্ষণ না আদালত এখানে চূড়ান্ত সিদ্ধান্ত নেয়। এখন মসজিদ, মাদ্রাসা, কবরস্থান, ঈদগাহ, শিক্ষা প্রতিষ্ঠান, হাসপাতাল সমূহ হুমকির মুখে, কারণ কালেক্টর, ডিএম বা মিউনিসিপ্যালিটি তাদের তদন্তের ভিত্তিতে এগুলিকে সরকারি সম্পত্তি হিসেবে ঘোষণা করার ক্ষমতা রাখে, আর এটি সবচেয়ে বিপজ্জনক। অধিকাংশ মসজিদ, কবরস্থান, ঈদগাহ ও অন্যান্য WAQF সম্পত্তি শহরের প্রধান ও কেন্দ্রীয় এলাকায় অবস্থিত, যেমন কলকাতা, মুম্বাই, হায়দ্রাবাদ, চেন্নাই, বেঙ্গালুরু, দিল্লি ইত্যাদি। এমনকি আম্বানিকেও তার বাড়ি তৈরি করার জন্য প্রধান অবস্থানে WAQF সম্পত্তি কিনতে হয়েছে। যদি কোনো কালেক্টর মসজিদ, মাদ্রাসা বা কবরস্থানের কোনো অংশকে সরকারি সম্পত্তি হিসেবে চিহ্নিত করেন, তবে তিনি তৎক্ষণাৎ সেটির সরকারি রেকর্ড সঠিক করবেন এবং রাজ্য সরকারকে জানাবেন, যাতে রাজ্য সরকার WAQF বোর্ডকে নির্দেশ দেয় সেই সম্পত্তিটি, সেই মসজিদ, মাদ্রাসা, কবরস্থান সম্পত্তিটি WAQF বোর্ড থেকে মুছে ফেলতে। এইভাবে একদম একটি সহজ প্রক্রিয়ার মাধ্যমে WAQF সম্পত্তিকে সরকারি সম্পত্তিতে রূপান্তরিত করা হবে।
অথচ এদিকে হিন্দু এন্ডাওমেন্টসে প্রশাসনের কোনো হস্তক্ষেপই নেই, শুধুমাত্র রাজস্ব আদায় করা ছাড়া। নবম কন্ট্রোভার্সি, সেকশন 40 রিমুভাল। নতুন বিল অনুযায়ী 1995 সালের WAQF আইনের সেকশন 40 বাতিল করা হয়েছে। এটি WAQF বোর্ডকে একদম শক্তিহীন করে দেবে। সেকশন 40 বাদ দেওয়ায় WAQF বোর্ডের আর কোনো সম্পত্তির তদন্ত শুরু করার বা ওই সম্পত্তি ওয়াকাফের অন্তর্ভুক্ত কিনা তা নির্ধারণ করার ক্ষমতা WAQF বোর্ড হারিয়ে ফেলবে। ফলে ধর্মীয় ও দাতব্য কাজে ব্যবহারযোগ্য সম্পত্তির উপর নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করা বোর্ডের পক্ষে বাধাগ্রস্ত হবে। অনেক WAQF সম্পত্তি অরক্ষিত থেকে যেতে পারে বা অপব্যবহারের শিকার হতে পারে যদি WAQF বোর্ড সেগুলিকে চিহ্নিত করার ক্ষমতা হারায়। ব্যক্তি বা সরকারি সংস্থাগুলো এমন সম্পত্তির উপর দাবি করতে পারে যা WAQF হিসেবে গণ্য হতো, আর ইতিহাসে অনেকবার WAQF সম্পত্তি দখলের শিকার হয়েছে। অবৈধ দখল এবং অপব্যবহারের মাত্রা বেড়ে যাবে, কারণ WAQF বোর্ড তখন এর বিরুদ্ধে কার্যকারী পদক্ষেপ নিতে পারবে না। ধরুন এইভাবে এক এক করে সব WAQF সম্পত্তি হস্তান্তর হয়ে যায়, তাহলে মুসলমানরা কি একই মাত্রার সম্পত্তি পুনরায় তৈরি করতে পারবে? বর্তমান WAQF সম্পত্তিগুলো মসজিদ, মাদ্রাসা, কবরস্থান, ঈদগাহ, শিক্ষা প্রতিষ্ঠান, দাতব্য প্রতিষ্ঠান, হাসপাতাল ইত্যাদি এক প্রজন্মের কাজ নয়, 1400 বছরের বহু প্রজন্মের প্রচেষ্টার ফল। সুতরাং একই মাত্রার সম্পত্তি পুনরায় তৈরি করা সম্ভব নয়। WAQF রক্ষা করুন। সাবস্ক্রাইব। আসসালামু আলাইকুম।